আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসলাম Nisma Lamis শপ থেকে। তা আমাদের একটা পেজও আছে, পেজের নামটা হচ্ছে Nisma Lamis। তো আজকে আমি আপনাদের কিছু অসাধারণ কিছু রেডিমেড কটনের উপরে থ্রি পিস দেখাবো। এখানে কিছু দেখতে পারবেন আপনার কাজ করা, বডি কাজ করা, ওড়না কাজ করা, আর কিছু ডিজাইন আছে কাজ ছাড়া। তো প্রত্যেকটা ডিজাইন নতুনত্ব ডিজাইন, এগুলো আমাদের নিজস্ব প্রোডাকশনের কালেকশন। কাপড় 100% কটনের উপরে। তো আমি একটা একটা করে প্রোডাক্ট খুলে দেখাচ্ছি। প্রথমে যে প্রোডাক্টটা খুলবো এটা হচ্ছে আপনার অ্যাশ কালার উপরে। অ্যাশ কালারের উপরে আপনার শেড করা আছে, মাল্টি কালার। গলাটা সুন্দরভাবে ডিজাইন করা আছে, গলাটা আপনার নিমকি দেওয়া আছে এবং দেখেন সুন্দর করে ডিজাইন করা আছে। ফুল বডি সিকোয়েন্স ওয়ার্ক করা, হাতাটাও সুন্দরভাবে ডিজাইন করা আছে। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন এগুলো ক্লাসিক, অসাধারণভাবে করা আছে। ব্যাকপার্টটাও প্রিন্টেড থাকবে, ব্যাকপার্টটা প্রিন্ট এবং ওড়নাটা হবে কাজ করা। ওড়নাটা খুলে দেখাচ্ছি আপনাদের, দেখেন এগুলো আপনার পরে খুব আরাম পাবেন কাপড়গুলো, কারণ কাপড় 100% কটন। এটা ওড়নাটা আপনার 5 হাতের ওড়না এবং বডিতে ফুল সিকোয়েন্স ওয়ার্ক করা আছে এবং কাপড়টা খুবই সফট কাপড়, এটা কটনের ভিতরে একবারে কমফোর্টেবল কাপড়। তো এটা যারা নিতে চাবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে। তো চাইলে আপনারা এটা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে পারবেন আমাদের। এটা প্রাইসটা আসবে আপনার 1500 টাকা। এটা প্রাইসটা 1500 টাকা আসবে। এরপরে যে কালেকশনটা দেখাবো সেটা হচ্ছে আপনার হালকা কালারের উপরে, একেবারে light colour, two tone colour shade, দুইটা কালার কমিউনিকেশন করা আছে। এটাও গলাটা সুন্দরভাবে করা আছে আর বডিতে এমব্রয়ডারি ওয়ার্ক করা। আমি কাজটা কাছে থেকে দেখা দিচ্ছি, দেখেন কাজটা সুন্দরভাবে কাজ আছে। দেখেন নিচের প্যানেলও ফুল বডি কাজ করা আছে। এটাও ব্যাকপার্ট প্রিন্ট, কটনের উপরে, অন্যটাও এটা কাজ করা আছে। এগুলো আপনার একবারে নিউ কালেকশন, গরমের ভিতরে এই কাপড়গুলো পরে খুব আরাম পাবেন আপনারা। এটা অন্যটাও ফুল অল ওভার কাজ করা। এটা হচ্ছে আপনার বুটিক্সের, ইন্ডিয়ান বুটিক্সের কালেকশন। এটা প্রাইসটা আসবে 1600 টাকা। আর যারা বিজনেসের জন্য নিতে চান তারাও নিতে পারবেন, তাদের জন্য প্রাইসটা একটু কমে যাবে, কারণ হোলসেল যারা নেবেন শপের জন্য, বেচা বিক্রির জন্য, তাদের হোলসেল রেটটা পাবেন। এটার আরেকটা কালার, এই কালারটা সুন্দর, এটা পিঙ্ক কালার, চমৎকার কালার, দেখেন কত সুন্দর কালার। এটাও সেম ডিজাইন, কালার চেঞ্জ, দুটা কালার, প্রাইসটা 1600 টাকা। এরপরে যে কালেকশনগুলো দেখাবো এগুলো হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের উপরে, লোনের উপরে। হ্যাঁ, এই লোনগুলো আপনার খুবই চমৎকার, কারণ কাপড়গুলো খুবই সফট। লোনের ভিতরে মার্কেটে অনেক কোয়ালিটি পাবেন, কিন্তু আমাদের কাপড়ের মান অনেক ডিফারেন্স, অনেক বেটার, কারণ এগুলো আমাদের নিজস্ব প্রোডাকশন করা, নিজস্ব মিলের কালেকশন করা।
প্রিন্টগুলো আমাদের মেলে হয় এবং প্রোডাকশন স্টিচটাও আমাদের নিজস্ব ফ্যাক্টরি। এগুলো ওড়না হবে পাঁচ হাতের ওড়না, পাঁচ হাতের ওড়না, খুব সুন্দর। ওড়নার কাপড়টা খুবই চমৎকার, সেম বডি কাপড়ের হবে। এটার প্রাইসটা আসবে আপনার 1300 টাকা। তো 1300 টাকা প্রাইস আসবে। এরপর যে কালেকশনটা দেখাবো সেটা হচ্ছে আপনার জমজম সুইচের উপরে। এটা হবে জমজম সুইচ। এটা বডির প্রিন্টটা দেখেন কত সুন্দর, প্রত্যেকটা গলা কিন্তু নতুন ডিজাইন এবং হাতাও ডিজাইন করা আছে। এটা নিচের প্যানেলের প্রিন্টটা দেখেন কত সুন্দর। এটা প্রাইসটা আসবে 1250 টাকা। এটা আমি অন্যটা আমি আপনাদের খুলে দেখাচ্ছি। এটা ব্যাকপার্টটা দেখেন, ব্যাকপার্টটা কত সুন্দর। এটা অন্যটাও কন্ট্রাস্ট, এটা অন্যটা হচ্ছে কন্ট্রাস্ট। অন্যটা দেখেন কত সুন্দর, এটা অন্যটা কন্ট্রাস্টের উপরে। এটা প্রাইসটা আসবে 1250 টাকা। হ্যাঁ, তো আমাদের একটা আউটলেট শপ আছে, যারা ভিজিট করতে চান আসবেন। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Elephant Road, Green Swarnika. Shop নাম্বারটা হচ্ছে Nisma Lamis, shop নেমটা Nisma Lamis এবং দোকান নাম্বারটা হচ্ছে আপনার 16, নিচতলা 16 নম্বর শপ। এটাও ডিজিটাল প্রিন্টের উপরে, লোনের উপরে কাজ করা। এটার প্রাইসটা আসবে আপনার 1200 টাকা। এটা খুব চমৎকার কালার কম্বিনেশন দেখেন, খুবই সুন্দরভাবে কাজ করা আছে, এই প্রিন্ট করা আছে, সরি। এটা ওড়নাটাও খুবই সুন্দর, ওড়নাটা আপনার প্রিন্টটা খুবই সুন্দর ডিজাইন। ওড়নাটা প্রত্যেকটা ওড়না পাঁচ হাতের ওড়না এবং বহর 2.5 হাত। এটা প্রাইসটা আসবে 1200 টাকা। যারা হোলসেলের জন্য হোলসেল নিতে চান তারা যোগাযোগ করবেন, কারণ হোলসেল রেটটা একটু কম পাবেন। এটা দেখেন, এটাও জমজমের উপরে প্রিন্টগুলো দেখেন কত সুন্দরভাবে করা আছে। এটা কালারটা খুবই সুন্দর, এটা হচ্ছে আপনার রানী গোলাপি কালার। এটা ওড়নাটাও খুবই সুন্দর, ওড়নাটাও খুবই চমৎকার। দেখেন ওড়নাটা প্রিন্টটা কত সুন্দর। এই যে এটা ওড়নাটা, এটা প্রাইসটা আসবে 1300 টাকা। এরপর যে কালারটা দেখাবো এটা হচ্ছে আপনার ইয়েলো কালার, খুব চমৎকার কালার ইয়েলোর ভিতরে। ইয়েলোর ভিতরে অনেক কালারই দেখতে পাবেন, কিন্তু এই কালারটা খুবই সুন্দর। এটাও ডিজিটাল প্রিন্টের উপরে, লোনের উপরে প্রিন্ট করা। ব্যাকপার্টটাও আপনার বুটা প্রিন্ট করা আছে, ছোট ছোট প্রিন্ট করা আছে, খুবই সুন্দর। এটা প্রাইসটা আসবে 1300 টাকা। এটা অন্যটা দেখা দিচ্ছি। তো এরকম নতুনত্ব অনেক ডিজাইন পাবেন আমাদের, কারণ নিজস্ব প্রোডাকশন করা এইগুলো। একটা একটা করে ভিডিও আপনাদের দিয়ে দেবো।